201 60 1 60 2 60 1 60 2 60 60 1 60 2 60 1 60 2 60 1 60 2 65 পাওয়ার 1 5 2 65 পাওয়ার 1 5 2 265 পাওয়ার 1 5 2 65 পাওয়ার 1 5 2 265 পাওয়ার 1 5 2 65 70 70 70 75 75 80 280 80 1 8 2 80 85 85 1 2 85 85 1 2 85।
কমল কাঠটা আবার 7-8 কেজি হয় এটা।
220 1 20 2 20 1 20 2 20 1 20 2 25 30 30 1 30 2 35 35 1 35 35 235 35 1 5 35 35 35। 200 200 200 215 20 1 20 2 25 30 1 30 2 30 35 5 1 5 40 40 40 40 45 45 1 5 45 45 45 45 245 45 1 5 45 45।
দর্শক, বোয়াল বিক্রি হবো এখন, বড় টাইপের বল এগুলা আমাদের ডাকরা বিলের। বলগুলা দেখাইতেছে আপনাদের, অনেক বড় বড় সাইজ। বিলে যে কাঁঠাগুলো দেয় সে কাঁঠাগুলোর মাছ আজকে মার্কেটে বিক্রি আনতেছে, আপনাদের দেখাইতেছে। এটা প্রথম পিছনে থেকে দেখাইতেছে, সামনে দেখানো সম্ভব হয় না, কারণ দর্শকের অনেক ভিড়। মানে যেমনি পাইকার আছে কিনতে, তেমনি আমাদের খাওয়া কাস্টমার লোকেল এনারাও মাছ কিনতে আসছেন, সবাই মিলে কিন্তু মাছ কিনে আসছে। খুব সুন্দর সুন্দর মাছ আছে এখানে। দেখেন আমি কমল কাঠের সাইজ দেখাইতেছি, প্রায় 4 কেজি, 5 কেজি, 6 কেজি, এরকম 7 কেজি এরকম সাইজ। রুই আছে বড় বড়, এগুলো আমাদের লোকেল বিপ্লব বিলের। ব্রহ্মপুত্র নদীর জীবন্ত ইলিশ মাছ, এগুলা রাত্রে ধরছে, সকালবেলা নিয়ে আসলো মার্কেটে বিক্রি করতে। অকশন হইতেছে দেখেন, খুব সুন্দর সুন্দর ইলিশ, একদম কম মূল্যে বিক্রি হইতেছে, ধরতে গেলে জলের দামে। অনেক মানুষ ভিড় করে কিনতেছে।
খুব সুন্দর সুন্দর ইলিশগুলো, জীবন্ত ইলিশ, রাত্রে ধরা ইলিশ। দর্শক, এতদিন ছিল না, আপনাদের ইলিশ আমি দেখাইতে পারি নাই। এখন আবার নতুন করে শুরু হলো, যেহেতু আমাদের মাঘ মাস পড়ে গেছে। মাঘ, ফাগুন, চৈত মাস, এই 3 মাস আমাদের এখানে এভেলেবল ইলিশ মাছ হয়। তো অনেকগুলো ইলিশ আসছে। এটা যেমন প্রথম এক টুকরি বিক্রি হইতেছে, আর নেক্সটে আরো আছে, উঠাইতেছে যে পিছন দিকে, ওগুলা টাকারিতে উঠাইতেছে। আপনাদের এক এক করে বিক্রি হয়ে থাকবো। দর্শক, আমি আপনাদেরকে দেখায় থাকবো। খুব ভিড় করে কিনতেছে সবাই ইলিশ। দ্বিতীয় টাকারি বিক্রি হইতেছে, এটা দ্বিতীয়, এটা অল্প সামান্য ছোট সাইজ,
70 70 70 70 70 70 70 70 70 75 75 275 75 75 75 75 75 আছে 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 কাশি আছে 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 কাশি আছে 85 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
একই দাম আসলো।
ও হ্যালো।
90 90 90 90 290 90 90 90 90 90 90 90 1 90 2 90 90 90 1 90 2 90, হ্যাঁ 90 90 3 দিলাম।